হুম।
আসসালামু আলাইকুম। আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে ভুট্টা কেন্দ্রিক যে তথ্যগুলো এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করে থাকবো, তারই ধারাবাহিকতায় আজকে আমি আবারও আমার নিজের জমিতে এসেছি। আপনারা অনেকেই আমার জমির সাথে তাল মিলিয়ে হয়তো বা চাষ করতেছেন, ভুট্টা চাষ করতেছেন এবং আমার ভুট্টার নিয়ম অনুযায়ী হয়তো বা আপনারা চেষ্টা করতেছেন সার প্রয়োগ করার। কিন্তু আসলে দুঃখের বিষয় হলো সময়ের অভাবে অন্যদের ট্রিটমেন্ট দিতে গিয়ে নিজের জমির খেয়াল আসলে রাখাই হয় না। ওই যে কথায় বলে না যে মিস্ত্রির বাড়ির ভাঙ্গা চেয়ার, এমন হয়েছে। মূলত আমার জমি কাছেই, বাসার কাছেই, কিন্তু আসলে যেভাবে প্রতিদিন দেখা দরকার সেভাবে দেখার সুযোগ হচ্ছে না। এবং তৃতীয় শেষ যে সার, মানে তৃতীয় কিস্তির যে সারটা আমরা প্রয়োগ করব, সেই সারটা দেওয়ারও আজ দেই কাল দেই দেওয়ার সুযোগই হয়নি। দিতে চাইছিলাম যে বাংলা ডিএপি দিব, কিন্তু সময়ের অভাবে, আপনার লিভারের অভাবে কিন্তু আজ পর্যন্ত দেওয়া হয়নি। তবে আলহামদুলিল্লাহ আজকে ভুট্টার বয়স হচ্ছে প্রায় ৬৪ দিনের মতো। কিন্তু আমি যদি ভিতরে যাই আপনারা দেখতে পারবেন যে মোটামুটিভাবে কলার যে গাছগুলা, মানে মোটামুটিভাবে আলহামদুলিল্লাহ আর কি দেখা যাচ্ছে কিনা আমাকে কিন্তু আর একসাথে দেখা যায় না। এখন যে জিনিসটি বুঝতে পারলাম যে আসলে ভুট্টায় সার মোটামুটিভাবে যদি আমরা দ্বিতীয় কিস্তিতে ঠিক মতো দিতে পারি, যেহেতু আমার দ্বিতীয় কিস্তিতে সারটা একটু সব মিলে পরিমাণ মতো ছিল, এই কারণে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত যে আমি ভাবছিলাম যে সারের একটা ঘাটতি দেখা যাবে জমিতে, কিন্তু সেটা দেখা যাচ্ছে না। আলহামদুলিল্লাহ জমির যদি গ্রোথ মানে আপনারা একটু লক্ষ্য করেন, আমার মানে পুরা গ্রোথ যদি দেখা যায় আপনারা একটু বুঝতে পারবেন আর কি যে ৬৫ দিন বয়সে আপনার মোটামুটিভাবে কিন্তু গাছ এই যে অনেক বড় হয়েছে আর কি। এখন আপনাদের ভুট্টার কি অবস্থা বর্তমান সময় সেটি অবশ্যই জানাবেন। এখন আমার ভুট্টার এই মুহূর্তে কি কি সমস্যা দেখা যাচ্ছে এবং কি কি মানে সুবিধা দেখা যাচ্ছে বিষয়টি আপনাদের আমি একটু ক্লিয়ার করি। সেটা হচ্ছে প্রথম যে সমস্যাটা যেটা আপনারা মনে করেন যে পাতা কুকড়িয়ে যাওয়া, মাথা বাঁকা হয়ে যাওয়া বা গাছ বাঁকা হয়ে যাওয়া, আমার ভুট্টাতেও কিন্তু এইটার লক্ষণ দেখা যাচ্ছে। বা এই যে দেখা যাচ্ছে যে আমার ভুট্টার গাছের প্রত্যেকটা মাথা বা ডগা কিন্তু বাঁকা হয়ে যাচ্ছে। এইটা আপনারা অনেকেই জানতে চেয়েছেন, যদিও এর আগে 2-3টা ভিডিওতে আমি বলেছি, এইটার সমাধানও বলেছি, কিন্তু তারপরেও আপনারা অনেকেই এটা নিয়ে খুব হতাশ হয়ে আছেন। আপনারা যদি লক্ষ্য করেন আমার প্রায় প্রত্যেকটা গাছের পাতাই মানে বাঁকানো হয়ে আছে। এইটা হবে, এইটা আমি আগেই বলেছিলাম, এটা হচ্ছে সিন্ড্রোম। ভুট্টার বয়স যখন মানে সময় মতো তার কলা আসার একটা যে ভাব বা আবির্ভাব হবে তার আগ মুহূর্তে কিন্তু এইটা হবেই। এইটা নিয়ে আসলে কনফিউশনের কিছু নেই। এইটা আপনার হওয়া মানে আপনি বুঝতে পারবেন যে আপনার ভুট্টার বয়স মোটামুটি হয়েছে, মানে ৬০ দিন প্লাস হয়েছে। তবে সব জাতের হয় না, আবার অনেক ক্ষেত্রে যদি সারের পরিমাণ একটু বেশি হয় সেক্ষেত্রেও হয়, আবার জাতের উপর নির্ভর করেও হয়। এইটা নিয়ে আহামরি কিছুর সমস্যা নেই। আর এমনি A to Z মিলে যদি আমরা দেখি, আলহামদুলিল্লাহ আমার ভুট্টার মানে পাতা, তারপরে হচ্ছে কালার A to Z সব কিছু কিন্তু ভালো আছে। এখন আপনাদের ভুট্টার কি অবস্থা একটু অবশ্যই জানাবেন। আর জাতটা হচ্ছে আমার ভুট্টা জাত হচ্ছে রবিনহুড এবং সাথেই আছে হচ্ছে পারফেক্ট। দুইটা জাত এই জমিতে চাষ করেছি, দুইটাই কিন্তু আলহামদুলিল্লাহ। তবে তুলনামূলকভাবে পারফেক্টের কিন্তু একটু গ্রোথ কম। আমি যদি আপনাদের একটু দেখাই, আসলে অনেকেই মনে করেন যে ভাই একই সাথে ভুট্টা লাগিয়েছি কিন্তু পাশের জমির ভুট্টার গ্রোথ অনেক ভালো, আমার ভুট্টার গ্রোথ অনেক কম বা লম্বা হয়েছে বেশি বা মোটা হয়েছে বেশি। এইটা আসলে অনেকেই জানতে চান। আমি আমার জমি দিয়ে যদি আপনাদের একটু বোঝাই তাহলে হয়তো বা বিষয়টা আপনাদের খুব সহজ হবে। আমি কিন্তু এর আগে এই সাইডটা আমি দেখলাম যে আছে হাতের যে ডাইন পাশের যে জমিটা, সেই মানে আমারই জমি, একই জমি, একই সার, একই কামলা বা একই লিভার, A to Z একই সেচ, সব কিছু কিন্তু একই। তারপরে ওই সাইডটা কিন্তু ভুট্টার গাছটা আপনারা দেখেছেন যে কত বড় হয়েছে। আর এইখানে কিন্তু আমি মানে এখনো তালাইনি, মানে একটু যদি লক্ষ্য করেন আপনার দুইটার সাইডটা, তাহলে কিন্তু সহজেই বোঝা যাচ্ছে যে এইটার মানে গাছ এখন পর্যন্ত অনেক ছোট আর ওইটা অনেক বড়। এটা কিন্তু মূলত হচ্ছে জাতের সমস্যা, আর কিন্তু কোনো সমস্যা না। মানে জমি এক, সার এক, সেচ এক, সব কিছু সঠিক মাত্রা দেওয়ার পরেও এক সাইড লম্বা এবং এক সাইড ছোট হওয়ার মূল কারণ হচ্ছে আমার হচ্ছে জাত সমস্যা। ওই সাইডে হচ্ছে রবিনহুড, এই সাইডে হচ্ছে পারফেক্ট। এটার কারণে কিন্তু আপনার অনেক জমিতেই কি হয়, মনে হচ্ছে যে আমার পাশের আইলটা অনেক বড় দেখা যাচ্ছে, আবার আমার নিজের জমিটা খারাপ দেখা যাচ্ছে, বা আমার জমিটা খুব বড় বা লম্বা দেখা যাচ্ছে, অন্য জমি ছোট দেখা যাচ্ছে। এখানে আসলে প্রশংসার কিছু নেই। ফলন মূলত আসলে ডিপেন্ড করে হচ্ছে জাতের উপর নির্ভর করে। এই কারণে আপনারা গাছ লম্বা হলো না মোটা হলো এই বিষয়টা এখন আর খেয়াল করার দরকার নেই। আর গাছের গ্রোথ যখন একটু বড় হয়, মানে লম্বা হতে ধরে বা কলার আগার আসার আগ মুহূর্তে কিন্তু মোটামুটিভাবে গাছ চেকনি হয়ে যায়। এই কারণে হতাশ হওয়ার কিছু নেই। এখন আপনি আপনার মতো করে পরিচর্যা করুন, ইনশাল্লাহ আপনার কাঙ্ক্ষিত ফসল আসবেই। আসসালামু আলাইকুম।